পঁচিশে ডিসেম্বর দক্ষিন জামশা উচ্চ বিদ্যালয় এর প্রথম পুনর্মিলনী এবং হাসি মুখগুলোর সাথে দেখা করার একটি নির্ধারিত দিন। আমি পারভেজ কাউসার, ব্যাচ দুই হাজার দুই আসছি, আপনারাও সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।
চলো আরেকবার উড়ি, চলো আরেকবার ভাসি, চলো আরেকবার কাছে আসি, শুধু তুমি আর আমি। জোছনার আগুনে তুমি আমি পূর্ব সারা রাত, ঝড় বাতাসে তুমি আমি ভিজবো সারা রাত। সুখ পোড়াবে অসুখ যতই অভিমানে, সুখের বুনো স্রোতে গাইব আনমনে। মুহূর্ত হাসবে যতই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওসমান, দক্ষিন জামশা উচ্চ বিদ্যালয় দুই হাজার দুই এসএসসি ব্যাচের স্টুডেন্ট। আসছে পঁচিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমাদের বিদ্যালয়ের প্রথম পুনর্মিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে আমি
আমি যাচ্ছি, আপনারা
আমি আসছি, আপনি আসছেন
আপনারা
থাকছেন তো?
তো?
আসছেন তো?
দেখা হবে ইনশাআল্লাহ সবার সাথে।